সত্যি বলতে এর যে কি পরিমাণ জুস রয়েছে সেটা আপনাদের বলে বোঝাতে পারবো না, ভিডিওতে কতটুকু আসছে সেটা হয়তো আমি বুঝতে পারছি না। আর এত সুন্দর সেন্ট, এই যে এখানে কেটেছি এর চারপাশটা একদম সেন্টে ভরে গিয়েছে।
বাট ভালো, খাতে ভালো, প্রচুর রস।
ওকে,
বহুত জুচি হয় আৰু যোনটো চুইটনেছ থাকিব লাগে সেইটো অভিয়াছলি আছে।
আচ্ছা, আজকের ভিডিওটি একটু অন্যরকম হতে যাচ্ছে। আপনারা দেখছেন যে আমি এখন রয়েছি Trishul nursery তে। সত্যি বলতে দাদার এখানে বেশ কিছু রেয়ার ভ্যারাইটির সাইট্রাস হয়েছে, তো তার টেস্ট করার জন্যই আমাদেরকে ডেকে এনে। আপনারা এই সময় যে এই সাইট্রাসগুলো দেখছেন, এটি হচ্ছে সাংগুনেলো ব্লাড অরেঞ্জ। আমাদের ওয়েদারে শুনেছি এর কালারটি ঠিক ব্লাড কালারে আসে না ঠিকই, কিন্তু দেখুন কি দুর্দান্ত কালার এসছে। তো এটি কেটে দেখাবো যে এটা খেতে কেমন। আমাদের সঙ্গে আরও বেশ কিছু বাগানপ্রেমীরা এসেছে, তাদেরকেও টেস্ট করাবো যে এই ভ্যারাইটিটা আসলে কেমন। দাদা, এই যে ভ্যারাইটিটা, এটা কি ভ্যারাইটি বললেন?
সাঙ্গুলিয়ন।
সাঙ্গুলিয়ন। আর আপনার পিছনে যেটা রয়েছে সেটা কি ভ্যারাইটি?
এটা হচ্ছে লাইমেট্রা।
লাইমেট। তো ঠিক আছে, এই ভ্যারাইটি দুটো কি আমরা শুনে নিলাম। তো এবার এটাকে আমরা কাটবো এবং আপনাদের সামনে সেটা শেয়ার করব যে এর ভেতরটা কেমন বা খেতে কেমন, এর ব্রিক্স মান কত আছে, সবগুলি আমরা দেখার চেষ্টা করব। আচ্ছা দাদা, তাহলে আপনি একটা স্যাঙ্গুলিয়ন আমাদের পেরে খাওয়ান, দেখি কেমন হয়। তো দেখুন বন্ধুরা, আমি একটু ক্লোজ আসছি, দেখুন এর বাইরের দিকের কালারটা খুব সুন্দর হয়েছে। এবার এর ভিতরটা আমরা কেটে দেখব এটা ঠিক কেমন। নাও দাদা, তুমি একটু কেটে দেখাও। এটা একটু জল দিয়ে ধুয়ে নিচ্ছি তাহলে, দাও। হ্যাঁ, মাঝ বরাবর কেটে নিন না দাদা, দেখি কেমন হয়। রস তো একদম পুরো পড়ছে, তাই না? তার মানে রস এখনও শুকায়নি। আজ হচ্ছে জানুয়ারি মাসের 20 তারিখ, তাও দেখুন কি পরিমাণ রস রয়েছে।
এই
বাহ, দুর্দান্ত। দেখুন তো আপনারা দেখুন কি দুর্দান্ত কালার। রস কিন্তু একদম পরিপূর্ণ, একদম শুকিয়ে যায়নি, কারণ আজ জানুয়ারি মাসের 20 তারিখ, তাতেও দেখুন রস একদম ভরপুর মাত্রায় রয়েছে, একটুও শুকায়নি। তো দাদা, এবার এর থেকে একটু পিস পিস করুন, দেখি আমরা টেস্ট করে কেমন হয় খেতে। তো দেখুন একদম জুসি ভাব পরিপূর্ণ মাত্রায় রয়েছে। কি শঙ্করদা, তাই তো নাকি?
খেয়ে দেখো, খেয়ে দেখো।
হ্যাঁ, আচ্ছা, আমি প্রথমে একবার খেয়ে দেখছি, আরও অনেকেই রয়েছে, তাদেরকেও দেবো, তাদের কাছ থেকেও রিভিউ নিব, আর তারপর ব্রিক্স মিটারে মাপবো। সত্যি বলতে যন্ত্র কি বলবো জানি না, আমাদের যে জীব রয়েছে সেটাই সবচেয়ে ভালো যন্ত্র। তো আমি একটু দেখে নিচ্ছি কেমন লাগছে। দারুণ সত্যি, তবে একটু টক ভাব রয়েছে, সেটা যে নেই যে নয়, কিন্তু একদম ব্যালেন্স। মানে একটা সাইট্রাসে যদি সামান্য টক ভাব না থাকে সেটা কিন্তু ভালো লাগে না। মিষ্টিও রয়েছে, খুব ভালো মিষ্টি। তবে এবার বাকিরাও একটু টেস্ট করবে, দেখবো। তো আমাদের সাথে আরও যে কয়েকজন রয়েছে যারা বাগানপ্রেমী, শুধুমাত্র বাগান বা গাছপালাকে ভালোবেসে এসছে, তাদেরকেও একটা করে টুকরো দিয়ে দেখবো এবং তারাও খাবে, তারাও বলবে ঠিক কেমন লাগছে। তো সবার কাছ থেকে জেনে নিচ্ছি এটি খেতে কেমন।
চলে আসো,
তো শঙ্করদা আপনি টুকরোগুলো বাকি যে সমস্ত বাগানপ্রেমীরা এসছে তাদেরকেও একটু দিয়ে দিন, তারাও খেয়ে দেখুক কেমন লাগে। আপনি একটু খেয়ে বলুন কেমন লাগছে এটা।
ভালো, খুব ভালো।
আচ্ছা, মিষ্টির পরিমাণটা কেমন?
মিষ্টি ঠিক আছে, না না ঠিক আছে, একদম ওকে।
আচ্ছা আচ্ছা, thank you. তো হ্যাঁ, এবার যে ভাইকে দেখতে পাচ্ছেন ইনি সুদূর গুয়াহাটির থেকে এসছে শুধুমাত্র এই Trishul nursery visit করার জন্য।
পরিচয়টা দিয়ে দাও,
আর যেহেতু আজকে এসছে, এমন একটা ভালো দিনে এসছে যে আমরা এই ফলটি রিভিউ করছি। তো দাদা আপনি বলুন এটা কেমন লাগছে, খেয়ে দিন।
খেয়ে নিন।
ভালো ভালো, হালকা টক আছে, হালকা টক আছে, বাট ভালো, খাতে ভালো, প্রচুর রস,
হালকা টক রয়েছে। ওকে ওকে ওকে।
প্রচুর রস, ভালো।
চলে আসো।
কাকু আপনি একটু খেয়ে দেখুন কেমন,
ডাইরেক্ট গাছ থেকে তোলা নেই।
অপূর্ব অপূর্ব।
খেতে ভালো লাগছে
এত জুইসি যে রস কীরকম করে পড়ছে দেখুন, আর অপূর্ব টেস্ট, মিষ্টি এবং টকের এত ব্যালেন্সড, এই অপূর্ব স্বাদ এরকম আমাদের তুফানগঞ্জে এত সুন্দর হবে এটা কল্পনার অতীত।
সত্যি দুর্দান্ত।
খুব ভালো শঙ্করদার এই
এই দাদা এসছে জোরহাট থেকে, এও একজন বাগানপ্রেমী মানুষ এবং গাছের টানেই এত দূর চলে এসছে। তো এই দাদাও খেয়ে দেখছে কেমন লাগছে। কেমন লাগছে দাদা?
বহুত জুচি হয় আৰু যোনটো চুইটনেছ থাকিব লাগে সেইটো অভিয়াছলি আছে।
আচ্ছা, Okay
Very very nice, I am happy.
okay okay, thank you. তো এবার যে নার্সারির ওনার শঙ্কর দাস, সে নিজে একবার খেয়ে দেখবে তার কেমন লাগে, সেটাও আমি শুনে নিচ্ছি।
না, আমার আর কেমন লাগবে,
অবশ্যই অবশ্যই।
একটু টক আছে কিন্তু একটা হালকা, কিন্তু আপনার একটা স্মেল আছে, সেটা অরেঞ্জ অরেঞ্জ একটা স্মেল আছে, কিন্তু কিন্তু আঁশ নেই, সম্পূর্ণটাই
ব্যালেন্স টক, ওকে।
একদম মাখন,
মাখনের মতো, মানে হাওয়াই মিঠাই বলে অনেকে, সেটা হাওয়াই মিঠাই আর কি, দ্বিতীয় হাওয়াই মিঠাই।
না না ভালো, গুড ভাই।
কিচ্ছু নেই।
তো আপনারা দেখলেন এটা হচ্ছে সাংগুনেলো ব্লাড অরেঞ্জ। তো ব্লাড অরেঞ্জ তো নাম, কিন্তু এটা কিন্তু ব্লাড কালার আসেনি, এটা কিন্তু হয় আমাদের ওয়েদারের জন্য হয়েছে। তবে দেখুন সত্যি বলতে এর যে কি পরিমাণ জুস রয়েছে সেটা আপনাদের বলে বোঝাতে পারবো না, ভিডিওতে কতটুকু আসছে সেটা হয়তো আমি বুঝতে পারছি না, কিন্তু আমি আপনাদের দেখাচ্ছি একটু প্রেস করে দেখুন কি পরিমাণ রস, এক ফোঁটাও শুকিয়ে যায়নি। আর এটা আমি খেলাম, এর একটি আলাদা একটা খুব সুন্দর ফ্লেভার এসছে, আর এত সুন্দর সেন্ট, এই যে এখানে কেটেছি এর চারপাশটা একদম সেন্টে ভরে গিয়েছে।
আর এর যে পালগুলো রয়েছে এর মধ্যে আঁশের কোনো লেশ মাত্র নেই, মুখে দেওয়ার সাথে সাথে মনে হচ্ছে যেন মিলিয়ে যাচ্ছে। সত্যি একটা দারুণ ভ্যারাইটি। সত্যি বলতে এটা যখন কাঁচা অবস্থায় ছিল তখন আমি একবার টেস্ট করেছিলাম, তখন এর ব্রিক্স মান খুবই কম এসেছিল, 5-এর মতো এসেছিল, আর একটু টকটক ভাব বেশি ছিল। কিন্তু আজ আমি একদম পরিণত অবস্থায় যখন এটাকে কাটলাম তখন দেখছি এর মিষ্টতা খুব বেড়ে গিয়েছে আর টকের সামান্য ব্যালেন্স রয়েছে। এখানে টক মানে কিন্তু সেই টক নয়, এটা এই টক ভাবটা আরও এর টেস্টটাকে কয়েক গুণ বাড়িয়ে দিয়েছে, একদম ব্যালেন্স, খুব সুন্দর। তো এবার আমরা তো মুখে টেস্ট করে দেখলাম, প্রত্যেকেরই ভালো লেগেছে। আর এবার আমি ব্রিক্স মিটারে ব্রিক্স মানটাও মেপে দেখাচ্ছি যে এর ব্রিক্স মান কত আসে। তো এই হচ্ছে ব্রিক্স মিটার, এর জন্য আমাদের কয়েক ফোঁটা এখানে নিয়ে নিতে হবে। তো আমি এখান থেকেই কয়েক ফোঁটা জুস নিয়ে নিচ্ছি, ব্যাস এইটুকুই সাফিসিয়েন্ট। তো এবার আমি একটু মেপে দেখাচ্ছি আর আপনাদেরকেও দেখাবো এর ব্রিক্স মানটা অ্যাকচুয়ালি কত আসে। সত্যি দারুণ, আমি আপনাদের দেখাচ্ছি একটু পরেই। এর ব্রিক্স মান এসছে 9.5। আর আমি একটু আগেই বললাম যে কাঁচা অবস্থায় যখন এটা নিয়েছিলাম তখন 5-এর কাছাকাছি এসেছিল। সত্যি বলতে তখন কিছুটা মন খারাপ হয়ে গেছিলো, মানে এই সম্ভাবনার এই জাতটি নিয়ে আমি যতটা আশা করেছিলাম সেই সময় কিন্তু পেয়েছিলাম না। কিন্তু আজ 9.5, একটা সাইট্রাসের ক্ষেত্রে 9.5 মানে ব্রিক্স মান যথেষ্ট ভালো, আর খেতেও তো দুর্দান্ত লাগলো। তো আপনারা যদি চান এই ধরনের ভ্যারাইটিগুলো একটি ছাদ বাগানে অবশ্যই রাখতে পারেন। আর এর জন্য এই Trishul nursery তে একদম এই মাদার প্ল্যান্ট থেকে অথেন্টিক গাছ আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে এইখান থেকে চারা সংগ্রহ করতে পারেন।
এই নার্সারিতে নিজ হাতে গ্রাফটিং করা বিভিন্ন ধরনের অরিজিনাল সাইট্রাসের চারা খুবই সুলভ মূল্যে পাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লাগলো। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে Rup Roof Garden পরিবারের সঙ্গে যুক্ত হয়ে যাওয়ার অনুরোধ রইল। তো আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, আরও বেশি করে গাছ লাগান। ধন্যবাদ।